দর্শক নমস্কার, আবারও নতুন দিনে নতুন দুটো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা অনেকে কমেন্ট করেন আমরা খাওয়াটা দেখাতে পারি না, কিন্তু আপনারা আসেন, আসলে একসাথে বসে খাবো। আজকে দুটো রেসিপির উপকরণগুলো দেখেন। এখানে নিয়েছি প্রায় আড়াইশো থেকে কিছু কম সাগু ভিজিয়ে রেখেছি। এখানে আছে রাঙা আলু প্রায় আড়াইশো হবে। এখানে নারকেল কোড়া, কিশমিশ, চিনি, দুধ এক লিটার, তেজপাতা, বিট লবণ, এলাচ, এগুলো সব নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো সব দিব। আমি প্রথমে রাঙা আলুটা আগে করব, তার জন্য দুধ দিয়ে দিচ্ছি। দুধগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। আমি রাঙা আলুগুলো একটু ভেঙে চেড়ে নিচ্ছি। এগুলো আপনারা কাঁচা করতে পারেন, কাঁচা কুচি কুচি করে পলে তারপরে এইভাবে সিদ্ধ দিতে পারেন দুধের মধ্যে। আমি এগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। আমার টুকরো করা হয়ে গেছে। আমি এখন রাঙা আলু দিয়ে দিব। আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ দিয়ে দিচ্ছি, নারকেল কোড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মশলা একটু গরম হয়ে গেছে, তার জন্য আমি নুড়িটা দিয়ে ধরতেছি। এবারে নাড়তে নাড়তে অনেক ঘন হয়ে যাবে। এই রাঙা আলুতে রয়েছে ভিটামিন এ, এটা স্বাস্থ্য, ত্বক, চুল সব ভালো রাখে। লবণ দিয়ে দিচ্ছি। আমি সিদ্ধ করার সময় দিয়েছি একটু, তার জন্য একটু কমিয়ে দিচ্ছি। চিনিও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যা খাবেন সেভাবে দিবেন। ঘন হয়ে আসছে, দেখেন কি সুন্দর লাগতেছে এগুলা, কালারগুলা। ঠিক আছে, আমি নামিয়ে নিব। কিশমিশগুলা দিয়ে দিচ্ছি।
রাঙ্গাআলুর পায়েস হয়ে গেছে। এখন আমি সাগুর জন্য দুধ দিয়ে দিচ্ছি, আর একটু দুধ দিয়ে দিচ্ছি। সাগুর জন্য, সাগুর রেসিপির জন্য আমি দুধ দিয়ে দিয়েছি। এগুলো একটু জাল করে নিচ্ছি। জাল হয়ে গেছে আমার। এখন সাগুগুলো দিয়ে দিচ্ছি। এখন সাগুগুলো নাড়তে থাকবো একটু, নাহলে লেগে যাবে। সাগুতে কিন্তু অনেক উপকার আছে। সাগুতে হাড় শক্ত করে, রক্তচাপ কমায় এবং হজম শক্তি বাড়ায়। আচ্ছা, আগের দিনে বাচ্চাদের কিন্তু এটা প্রিয় খাবার ছিল। আমার সাগুর পায়েসের সাগুগুলো সিদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে এসেছে। আমি উপকরণগুলো, বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটু বিট লবণ, এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি নারকেল, কিছু কিশমিশ, এগুলা উপরে সাজানোর জন্য রেখে দিয়েছি। এখন একটু নেড়ে নিচ্ছি, তারপর চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমার সাগুর পায়েস হয়ে গেছে প্রায়। এখন নামিয়ে নিব, নাইলে বসে যাবে, এগুলো পাতলা করে নামাতে হবে। এখন সাগু হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিই। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন। আমি পায়েসের উপর এগুলো একটু সাজিয়ে দিচ্ছি, কিশমিশগুলো, এগুলো আমি রেখে দিয়েছিলাম।
হয়ে গেল আমাদের এই দুইটা পায়েসের রেসিপি। এগুলো আপনারাও করে খাবেন, খুব সহজ করতে। Ananda Village Cooking চ্যানেলটির সাথে থাকুন এবং দেখতে থাকুন। Ananda Village Cooking চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হবে আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।